Hi guys,
আমরা এখন একটু বেরোবো পাড়ায়, একটু দরকার আছে, কিছু কাজ আছে, সেগুলো মেটাতে যাবো। মাসির কাজটা হয়ে গেলেই চলে যাবো আমরা।
দেখো কত বড় গাড়ি।
হ্যাঁ, অনেক লোকের রান্না হয়
যা বন্ধুটা দিয়ে আসো।
না।
কি করবে, এসে করবো নাকি করো? বড় ভেজে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, আবার এসে বড় ভাত দেবো।
না, এসে ভেজে তাই চলো।
হ্যাঁ, আমরা বাকি খেয়েছো।
আমার গালাগালি খাবেন। হ্যালো গাইজ, এখন আমরা ডালের বড়া খেতে চলেছি, এখন হয়নি। তোমরা খাবে? কে কে খাবে চলে এসো।
বললে কি আর আসা যায় গো? ট্রেন, বাস, সাইকেল, টোটো, অটো সব পাল্টে আমাদের বাড়ি আসতে হয়। বনগাঁ মাঝের পাড়া স্টেশন থেকে ফাইভ মিনিটস। পকোড়ার মতো, কোনো বড় ভালো লাগে না,
আমরা ছোট মানুষ, ছোট জিনিস পছন্দ করি।
মুচমুচে হয় ছোট বড়।
হ্যাঁ, এই বাড়ি যা।
লেজে পা দিয়েছে।
এখন আমরা বেরোচ্ছি।
চলো let's go.
জুতোটা দেখো গাইস কি সুন্দর।
Nail polish করেছি দেখো, পা এখন খুব একটা খারাপ না আমার পা। আসো,
এরা দেখে হাসা।
ডালের বড়া রেডি, হাতে করে কিন্তু।
ঠিক আছে, খেয়ে দেখি গাইস কেমন হয়েছে, বুঝে পাচ্ছি না কেমন হয়েছে।
এই আমরা এখানে ভিডিও বানাই। আসো বারান্দা দেখো, লঙ্কা মা নিজেরটা
ঠিক আছে, চলো ওটা
এইভাবে আমাকে তোকে তোলা হচ্ছে।
সব জুড়ে টুড়ে
দে ফোনটা দে,
দেবো না, এগুলো বলবে না।
ফোনটা দে,
কে কে খিচুড়ি খাতে খেতে চাও?
খাতি চাই
খাতে চাও বলতে কে কে খিচুড়ি খেতে চাও?
দে ফোনটা আমাকে দে,
দেখুন গাইস কিভাবে ফোন চাইছে, নিজের একটা ফোন আছে সে সত্ত্বেও লোকের ফোন চেয়ে বেড়ায়।
দে ফোনটা দে, দে ফোনটা একটু দেখবো দে।
দেখুন গাইস, হাত দেখুন, হাত পাতা দেখুন, আমার ওই হাতটাই বাড়িয়ে দেয় এখন সবসময়। এখন ওই হাতটা ছাড়া কোনো হাত এখন বাড়ায় না। কারণ বিষয়টা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন, এই দেখুন, এইটাই হচ্ছে কারণ। ঠিক আছে, এখন আমি এখন আমি খেতে দেবো।
ফোনটা একবার দে
মোটু এসছে, মোটুকে খেতে দেবো।
দেখি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার বর আবার তোমাদেরকে বলে দিচ্ছে, সবাই like, comment, share and subscribe করে দিও। চ্যানেলটা খুবই নতুন, দেখা হবে আবার আগামী দিন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং একটু সাপোর্ট করো।